বাবা রে, এই মাত্র একটা পার্সেল চলে এসছে, দেখো মিশোর থেকে চলে এসছে, মানে আমার মা নিজে এটাকে অর্ডার করেছে। মা মিশোতে নিজেই অর্ডার করেছে, এটা কি আছে সেটাই তো জানি না। এদিকে আবার ময়লার বালতিও চলে এসেছে, ঠিক আছে ময়লাটাকে ফেলে দিয়ে এসে মা আর আমি দুজন মিলে দেখি বন্ধুরা এটার মধ্যে আমার মা কী অর্ডার করেছে। মা অ্যাকচুয়ালি অর্ডার করতেই থাকে, তাই মাও বলতে পারছে না এটার মধ্যে কী আছে। আর ছবিও দেওয়া নেই যে ছবি দেখে বলবো, তবে মনে হচ্ছে সফট সফট লাগছে। দেখাও, দেখা হচ্ছে 5 মিনিট ব্রেকের পর, মা ময়লাটা ফেলে আসুক।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই কাকটা সবসময় আমাদের বাড়িতে আসে সকালবেলায় কিছু না কিছু নিতে। এই দেখো, ওকে আমার মা বিস্কুট দিয়েছে, সেটাই খাচ্ছে। যাই হোক চলো, মা এসে গেছে, তোমাদের সাথে ব্যাগটা, আরেকটা কাকু আছে ওদের বন্ধু, যাই হোক দুজনেই।